বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের জানাবো বাড়িতে সোলার প্যানেল বসানোর আগে কী কী বিবেচনা করা উচিত বা কী কী দেখা উচিত যে বাড়িতে সোলার প্যানেল বসানোর আগেই। তো প্রথমে হচ্ছে আপনার দেখতে হবে বাড়িতে শক্তি কতটা ক্ষয় হচ্ছে আর কি, আপনি কতটা শক্তি সারা মাসে বা বছরে ইউজ করছেন সেটা আপনাকে প্রথমে দেখতে হবে। তো এটা আপনি কোথা থেকে জানবেন যে কত কিলোওয়াট শক্তি আপনি খরচ করছেন বা কত ইউনিট, সেটা আপনি জানতে পারবেন আপনার বাড়িতে যে মিটার আছে, ইলেকট্রিক মিটার মিটার সেই মিটারে যে বিল আসে বিলে লেখা থাকে কতটা ওয়াট আপনি বা কতটা কিলোওয়াট শক্তি আপনি খরচ করছেন মাসে বা বছরে। আর এছাড়াও আপনি জানতে পারবেন আপনার বাড়িতে যে ডিভাইসগুলো লাগানো আছে সেই ডিভাইসের উপরে ওয়াট লেখা থাকে, সেই ওয়াটগুলো যোগ করে আপনারা জানতে পারবেন যে আপনার কতটা লাগছে, আপনার শক্তি লাগছে এখানে, ঠিক আছে, কত কিলোওয়াট শক্তি এখানে লাগছে আপনার বা কত ওয়াটের শক্তি আপনি লাগছে। এছাড়া আপনি জানতে পারবেন যে সোলার প্যানেল কতটা বসাবেন সেই হিসেবে আপনার এই ওয়াটের হিসেবে একটা ঠিক করতে হবে যে আপনি সোলার প্যানেলের সাহায্যে বা সোলার সিস্টেমের সাহায্যে কতটা ডিভাইস আপনি চালাবেন বাড়িতে, সেই হিসাবে এই শক্তিটা নির্ণয় করতে হবে। তো বন্ধুরা, এরপরে আসি সোলার প্যানেলটা যদি সোলার প্যানেল সিস্টেম আপনার বসান তাহলে সেটা কোথায় বসাবেন, ছাদে বসাবেন, অ্যালবেস্টারের উপরে বসাবেন বা টিনের উপরে বসাবেন বা কোথাও একটা বসাবেন সোলার প্যানেলটাকে। সেটা বসানোর আগে সোলার প্যানেলটা সেই জায়গায় বসানোর আগে আপনার দেখতে হবে সেই জায়গাটা ঠিক আছে কিনা। যদি ছাদে বসান তো ছাদের একটা নির্ণয় করে দেখতে হবে ছাদটা বসানোর জন্য উপযুক্ত কিনা বা আর কিছু অসুবিধা হবে কিনা ছাদে বসালে, ঠিক আছে। বা যদি কোনো টিনের উপরে বসান তখন দেখতে হবে টিনের পরিকাঠামোটা ঠিক আছে কিনা, সোলার প্যানেলের লোড নিতে পারবে কিনা সেটাও দেখে নিতে হবে। তো এটা একটি খুব জরুরি যে দেখে নিতে হবে যে সোলার প্যানেলের লোডটা এটা সামলাতে পারবে, কারণ সোলার প্যানেলে একটা ওয়েট আছে, তো সেই ওয়েটটা সেটা নিতে পারবে কিনা সেটা দেখে তারপরেই বসানো উচিত। তো বন্ধুরা, এরপরে আসি যে আপনি যেখানে সোলার প্যানেল বসাবেন তো সেখানে দেখতে হবে যে কতটা সূর্যের আলো আসে, সেটা আপনাকে দেখতে হবে কতটা সূর্যের আলো সেখানে পড়ছে, কতটা সেখান থেকে শক্তি উৎপন্ন হবে, সেই উপরে একটা সিস্টেম তৈরি হয়, ঠিক আছে। যে হয়তো চার্জই হলো না, এমন জায়গায় বসালেন যেখানে ছায়া হয়তো সূর্যের আলো পড়ছে না, তাহলে তো বসিয়ে কোনো লাভ নেই, অল্প শক্তি হয়তো উৎপন্ন হবে সোলার প্যানেল থেকে, ঠিক আছে। তো তাই জন্য দেখতে হবে যে সোলার প্যানেলটা কোন জায়গায় বসাবো, সেখানে যেন কোনো ছায়া না থাকে, ঠিক আছে, বা কোনো কিছু গার্ড না হয় সোলার প্যানেলটাকে, ঠিক আছে, সূর্যের আলো যেন ডাইরেক্ট সরাসরি সোলার প্যানেলের উপরেই পড়ে। বন্ধু, এরপরে আসি যে সরকারি সাহায্য আপনি পাবেন কিনা সোলার প্যানেল বসানোর জন্য, সেটাও আপনাকে দেখে নিতে হবে। যে আপনার এলাকায় খোঁজ খবর নিয়ে দেখতে হবে বা অনলাইনে দেখে নিতে হবে যে সরকারি কোনো সাহায্য পাওয়া যায় কিনা বা কোনো ছাড় পাওয়া যায় কিনা। আমি সোলার প্যানেলটা যদি বসাই তাহলে সরকারের থেকে কোনো সাবসিডি পাবো কিনা সেটাও একটা দেখে নেওয়া উচিত, ঠিক আছে, সোলার প্যানেল ইনস্টল করার আগে। তো এটা যদি আপনি দেখে নেন তাহলে আপনার ইনস্টলেশন খরচ হয়তো অনেকটাই কমে যেতে পারে, ঠিক আছে, যদি কোনো সাবসিডি পেয়ে যান সোলার প্যানেলে বসানোর ক্ষেত্রে। এরপরে আসি সোলার প্যানেল বসানোর সময় আপনার স্থানীয় কোনো অনুমতি লাগে কিনা সেটা আপনাকে জেনে নেওয়া উচিত, কেননা আপনি হয়তো কোনো জায়গায় সোলার প্যানেল বসান সেখানে হয়তো আইনি জটিলতা আছে, ঠিক আছে, সেটা আগে থেকে মিটিয়ে নেওয়া উচিত, তারপরে সেই জায়গাটাই সোলার প্যানেলটা বসানো উচিত, ঠিক আছে। কেন বসানোর পরে যদি কোনো আইনি জটিলতা আসে তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে, পুরো সোলার প্যানেল বসানোটাই বেকার হয়ে যাবে, হয়তো কোনো কাজেই আসবে না। তো আগে থেকে দেখে নিতে হবে ভালো জায়গায় সোলার প্যানেলটা যেন বসানো হয়, সেখানে কোনো কিছু সমস্যা না থাকে। তো তার জন্য আপনাকে স্থানীয় জিজ্ঞাসা করে নিতে হবে যে কোনো পারমিট লাগে কিনা কিংবা বসালে কোনো অসুবিধা হবে কিনা সেটা একটু জিজ্ঞাসা করে নিতে হবে। তো বন্ধুরা, সেইগুলো জিজ্ঞাসা করার পরে আপনাকে সেখান থেকে একটা অনুমতি নিয়ে নিতে হবে যে আমি সোলার প্যানেল বসাবো, তাহলে এখানে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এরপর আসি সোলার প্যানেলের গুণমান, ঠিক আছে। সোলার প্যানেল আপনি এমন একটা বসাতে হবে যেটা যেন অনেক দিন চলে বা তার যে ওয়ারেন্টি যেন অনেক দিনই থাকে, ঠিক আছে। তো ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই থাকুক না কেন সেটা বেশি দিনই থাকে, যেন এমন একটা সোলার প্যানেল বসানো হয়। হয়তো আপনি এমন কোনো সোলার প্যানেল বসালেন সেটা হয়তো পাঁচ ছ বছরে খারাপ হয়ে গেল, তাহলে তার কোনো কাজে আসবে না। তাই জন্য আপনার দেখতে হবে যে ভালো গুণমান সম্পন্ন সোলার প্যানেল যেন আপনি বসান, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর হচ্ছে সোলার ইনস্টলেশন। তো সোলার ইনস্টলেশন করতে কিছুটা খরচ লাগে, ঠিক আছে। যারা ইনস্টলেশন করবে তারা এটা পুরোটাই কমপ্লিট করে দেবে সোলার প্যানেল ইনস্টলেশন করে, ঠিক আছে, পুরো কানেকশন করে দেবে। তো এটা আপনাকে খোঁজ নিতে হবে যে কে কত কম দামে এটা ইনস্টলেশন করতে পারে, ঠিক আছে। এর জন্য আপনাকে কী করতে হবে যে স্থানীয় যে সোলার প্রতিষ্ঠানগুলো আছে বা সোলারের যে কোম্পানিগুলো আছে সেখানে গিয়ে কথা বলতে পারেন যে আমি এতটা সোলার প্যানেল লাগাবো, কত কী খরচ হবে। তো আপনি এরকম করে অনেকটা ঘুরে নিয়ে দেখে নেবেন কোন জায়গায় কতটা কম হচ্ছে, সেখান থেকে আপনি ভালোভাবেই বসাবেন এবং তার রিভিউও দেখে নেবেন যে যেন তারা ভালোভাবে বসাতে পারে, ঠিক আছে। তো এর থেকে আপনি অনেকটা ছাড় পাবেন যে ইনস্টলেশন করার একটা আইডিয়া পেয়ে যাবেন আর কত কম ইনস্টলেশন হচ্ছে সেটা আপনি দেখে নেবেন। তো বন্ধুরা, এরপর আছে সোলার প্যানেল রক্ষণাবেক্ষণ। সোলার প্যানেলকে ভালোভাবে পরিষ্কার করতে হয়, সেটা আপনাকে জানে জেনে নিতে হবে যে কীভাবে এটা পরিষ্কার করতে হয়, কিংবা যারা ইনস্টলেশন করবে বা সোলার প্যানেল যারা পরিষ্কার করে তাদের সাথে কন্ট্যাক্ট করে রাখতে হবে, ঠিক আছে। তারা যেন একটা সময় সময় এসে সোলার প্যানেলটা পরিষ্কার করে দেয়। যদি ভালোভাবে পরিষ্কার না করা হয় তাহলে হয়তো ভোল্টেজ কম উৎপন্ন হবে, ঠিক আছে, বিদ্যুৎ কম উৎপন্ন হবে। তাই জন্য সোলার প্যানেলটা পরিষ্কার করা খুবই দরকার। বন্ধুরা, এরপরে আসে যে সোলার প্যানেল আপনি কী ধরনের বসাতে চান, অফ গ্রিড সিস্টেম বসাতে চান কিংবা অন গ্রিড সিস্টেম বসাতে চান, সেটা আপনাকে বিবেচনা করে দেখতে হবে আপনার কোনটা বসালে ভালো হয়। তো আপনি গ্রিডের সঙ্গে সংযুক্ত রাখবেন কি সোলার প্যানেল, না কি অফ গ্রিডে রাখবেন, এটা একটা বিবেচনা করে দেখা উচিত, ঠিক আছে, সোলার প্যানেল বসানোর আগে। এরপর আসি আপনি যে সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎ উৎপন্ন করবে সেটা আপনি ডাইরেক্ট গ্রিডে দিয়ে দেবেন নাকি ব্যাটারিতে সঞ্চয় করবেন। তার জন্য আপনার ব্যাটারি ব্যাংক লাগবে, ঠিক আছে, অনেকটা ব্যাটারি লাগবে যেটা দিয়ে আপনি বাড়িতে যে ডিভাইসগুলো আছে সেগুলো চালাতে পারবেন। তার জন্য একটা খরচ আছে, সেটা একটা বিবেচনা করে দেখতে হবে যে আমি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবো, কতটা ইনভার্টার নেবো, সেইভাবে একটা দেখতে হবে যে আমি কত ওয়াটের লোড চালাবো আমার ইনভার্টার দিয়ে সোলার প্যানেল থেকে বা গ্রিড সিস্টেম থেকে, ঠিক আছে, যেটা কানেক্টেড থাকবে সোলার ইনভার্টারের সাথে। সেটাও দেখতে হবে যে আপনি কী ধরনের সিস্টেম লাগাবেন তার উপর নির্ভর করে এই ব্যাটারিটা লাগবে, ঠিক আছে, বা ব্যাটারি নাও লাগতে পারে, ঠিক আছে, সেটা দেখে নিতে হবে। বন্ধু, এরপরে দেখে নিতে হবে যে সোলার প্যানেল বসানোর পরে আপনি যদি ছাদে সোলার প্যানেল বসান, ভবিষ্যতে যদি আপনি আবার ছাদটা কিছু করতে চান বা ঘর করতে চান উপরে, তাহলে কিন্তু সোলার প্যানেলগুলো আবার অন্য জায়গায় নিয়ে যেতে হবে, ঠিক আছে, বা উপরে ছাদে নিয়ে যেতে হবে। সেটা আগে থেকে ভেবেচিন্তে বসাতে হবে। সোলার প্যানেলটা এমনভাবে বসাতে হবে যাতে সহজেই খুলে নেওয়া যায় বা মুভ করা যায়, ঠিক আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় ও খুব সহজেই। একেবারে ডাইরেক্ট পার্মানেন্ট কিছু না করাই ভালো যদি ভবিষ্যতে কিছু করেন ছাদের উপরে বা কোনো জায়গার উপরে, ঠিক আছে, তাই জন্য সেটা ভেবেচিন্তে করা উচিত সোলার প্যানেল বসানোর আগে। পয়েন্টগুলো মনে রাখলেই হবে যে সোলার প্যানেল বসানোর আগে আমার কী কী ভাবনা চিন্তা করা উচিত, আবার একদম শিওর হয়ে তারপরে সোলার প্যানেলটা বসানো উচিত। সোলার প্যানেল বসানো ভালো, খুবই ভালো। তো সোলার প্যানেল বসান, ভালো লাগবে। আর পরিবেশ এখানে দূষিত হয় না সোলার প্যানেল বসালে, তো পরিবেশের ভারসাম্য রক্ষা হবে সোলার প্যানেল বসানোর ফলে। তো আপনারা বিবেচনা করে দেখুন কী ধরনের সোলার প্যানেল বসাবেন, কখন বসাবেন, কোথায় কীভাবে কীভাবে করবেন, সবই এই পয়েন্টের ভিতরে আছে, তো দেখে নেবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।